আচ্ছা, তোমরা কি মহাকুম্ভে যেতে চাও? আর যেতে হবে না উত্তরপ্রদেশে, চলে এসো ধূপগুড়ি বৈরাতিগুড়ি স্কুলে। কালী পূজায় হতে চলেছে মহাকুম্ভ মহাতীর্থ। আর এই দেখতে পাচ্ছ কাজ অলরেডি শুরু করে দিয়েছে আর প্রায় শেষের দিকে। এমনিতেও আকর্ষণীয় অনেক কিছু রয়েছে ধূপগুড়ি কালী পুজোতে, ঠিক আছে? আর পুরো ধূপগুড়ি মানে ধূপগুড়ি মানেই কালী পুজো, কালী পুজো মানেই ধূপগুড়ি, তাই না? অনেক দূর দূর থেকে কিন্তু ধূপগুড়িতে আসে কালী পুজোর জন্য। তো তোমরাও চলে আসতে পারো, যারা আসতে চাচ্ছ অবশ্যই চলে এসো। আর তোমরা চাইলে পুজোর দিন থেকে কিন্তু চলে আসতে পারো, রোববার থেকে শুরু হয়ে যাবে। আর অন্য অন্য প্যান্ডেল যারা আছে সেটা কিন্তু শনিবারের মধ্যেই শুরু হয়ে যাবে, যেমন এসটিএস ক্লাব, তারপর রয়েছে শান্তিসংঘ ক্লাব। আর অনেকটা কিন্তু আকর্ষণীয় হতে চলেছে ধূপগুড়ির সবগুলা ক্লাবেই। তার থেকে সবথেকে যে ক্লাব রয়েছে সবথেকে বড় ক্লাব এসটিএস ক্লাব, তো সেখানে তো একদম ধামাকা হতে চলেছে। তো আর এখানে রয়েছে সাধু সন্ন্যাসীরা, সবগুলো কিন্তু স্টোরে রেখে দিয়েছে। আর এগুলোকে সব কিছু কিন্তু সাজানো হবে আর যখন পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে সব কিছু রাখা রয়েছে। আর এখানে রয়েছে তাঁবু, যেখানে সাধু সন্ন্যাসীরা ধ্যান করে বা জপ করে, যে যার মতো করে। আর নদীর উপরে রয়েছে ব্রিজ, আর এখানে রয়েছে উপরে মেট্রো ব্রিজ। আর সৎসঙ্গ হবে এখানেই, ঠিক আছে? তো তোমরা অবশ্যই চলে আসো। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো একটু like, comment and share করে দিও, একটু ফলো করে দিও গাইস, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও। তো গাইস টাটা।